তুমি তো অনেক ভাইরাল হয়ে গেছো।
কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চণ্ডীমুড়া হাটে সকলের পরিচিত মুখ তানভীরকে দেখা যাচ্ছে। কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ, ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। গরু কতগুলো নিয়ে আসছো আজকে?
গরু আনছিলাম 20টা।
20টা? তুমি আর কে আসো বাজার? অনেকে প্রশ্ন করে।
আমি আর আমার আব্বু আসি।
আচ্ছা, তুমি তোমার আব্বুর সাথে আসো। তোমার আব্বু কই? আচ্ছা, এদিকে আসেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আপনার ছেলেকে তো অনেকে ভিডিও দেখে, জানতে চায় ও একলা কিভাবে বাজারে আসে?
না, আসে তো, ওই আমার উইল বাবার সাথে আসে আর আমার সাথে আসে।
আপনার সাথে আসে।
আমি ওই দিনাজপুর থেকে গরু আনি, হ্যাঁ, বেচে।
আচ্ছা, তানভীরের বয়স কত বলেন তো একটু?
14।
14। ও কত বছর ধরে বাজারে আসে?
3 বছর।
3 বছর। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনাদেরকে অনেক কিছু ক্লিয়ার করলাম। তানভীর, আসলে একটু কিছু গরুর দাম জানাই। এই গরুটা কত চাচ্ছিলে?
এগুলোর দাম চাচ্ছি 75।
75 চাওয়া দাম। কত বলছে বাজার আজকে?
60, 65।
60, 65 বলছে। বেচা কত বলো তো একটু?
68।
68,000। আচ্ছা, এটা কত চাচ্ছিল?
একই দাম।
একই দাম, এটা 68 পড়বে। আর কোনটা আছে এটা?
এটা আছে।
এটা কত পড়বে?
এটা 62 পড়বে।
62,000 পড়বে। আচ্ছা, কেউ যদি আমাদের এই ভিডিও দেখে তোমার থেকে সুন্দর সুন্দর গরুগুলো নিতে চায়, তোমার গ্রামের বাড়ি কোথায় বলো তো একটু?
পানিপাড়া।
পানিপাড়া, ওটা চান্দিনা থানা পড়ছে নাকি?
চান্দিনা।
রামমোহনের পাশে তো পানিপাড়া। আচ্ছা, আপনারা চাইলে ওনার বাড়িতে এসে নিতে পারবেন। বাবা আছে।
এই, বাচ্চা দেখিয়া তারপর টিয়া দিও।
আচ্ছা, তানভীর, যারা তোমার ভিডিওগুলো দেখে, দেখা সাক্ষাৎ হয় মানুষের সাথে, কি বলে তোমার, বলো তো একটু?
তুমি তো অনেক ভাইরাল হয়ে গেছো।
ব্যবসা চালিয়ে যাও, ধন্যবাদ তোমাকে।